চরের শেষ প্রান্তে বাঁশঝাড় ঘেরা ছোট্ট একটা খড়ের ঘর। বাতাসে সন্ধ্যার ঠান্ডা, খেজুর পাতার ছায়া ঘরের মাটির চালে দোল খাচ্ছে। নিঃশব্দ ঘরের ভেতরে এক কোণে জ্বলছে কেরোসিনের বাতি। এটা শিবুদের ঘর। দেওয়ালে একজোড়া পিতলের পোকায় খাওয়া ছবি টাঙানো। এটা শিবুর বাবা মার বিয়ের ছবি। তার বাবা এখন আর নেই। শিবু এক কোণে বসে আছে, কোলে তার বাবার ছেঁড়া পুরনো ডায়েরিটা। চোখে অনন্ত অপেক্ষা আর মনের ভেতরে চাপা কান্না। ঘরের ভেতরে মৃদু আলো। মা পাশে বসে সেলাই করছেন।
আবার সেই ডায়েরিটা নিয়ে বসেছিস শিবু?
বাবা তো এটাই রেখে গিয়েছিল মা। তার গল্পগুলো শুনলে মনে হয় তিনি এখনো কাছেই আছেন। তাই তো বাবার কথা মনে পড়তেই বসে পড়ি।
কত বছর পার হয়ে গেল, কিন্তু একটা খবরও পাইনি ওর। সেই যে একদিন বাড়ি থেকে বের হলো, আর ফিরে আসলো না।
তুমি কি সত্যি মনে করো বাবা আর নেই মা?
জানি না বাবা, জানি না। শুধু জানি প্রতিটা সন্ধ্যায় এই ঘরের দরজার দিকে তাকিয়ে থাকি, কিন্তু তোর বাবা আর ফেরে না।
জানো মা, বাবাই ডায়েরিতে লিখেছেন, যেসব জিনিসের উত্তর মেলে না, তার মানে প্রশ্নটাই ঠিক জায়গায় দাঁড়ায়নি।
এই কথাটা আমাকেও তোর বাবা শিখিয়েছিল, কিন্তু কিভাবে খুঁজবো তাকে বল?
যদি ওই বাক্সটা খুলতাম মা।
না না, সেই বাক্স খোলার সাহস করবি না একদম। তোকে অনেকবার নিষেধ করেছি আমি।
ওটা আমার কাছে অনেকটা রহস্যময় মনে হয় মা।
ওখানে শুধু রহস্য নয়, অনেক কিছু চাপা পড়ে আছে। ওদিকে যেন তোর আর নজর না যায়।
আমি একদিন সব জানব মা। বাবার শেষ রহস্যটা খুঁজে বের করব।
তুই তো আমার শেষ আশাটুকুও নিয়ে যাবি রে এভাবে। তোকে নিয়ে যে আমি কি করি।
শিবু তার মায়ের কথায় কান দেয় না। সে মনে মনে সেই বাক্সের রহস্যের কিনারা খুঁজে বের করতে চায়। প্রকৃতিও তার সাথ দেয়। রাত গভীর হয়ে উঠল, চারদিক নিস্তব্ধ। হঠাৎ দূর থেকে মেঘের গর্জন ভেসে আসে। বাতাস ধীরে ধীরে বেগবান হতে শুরু করে। ঘরের মাটির দেয়াল যেন কাঁপতে শুরু করে। শিবু মেঝেতে বাবার ডায়েরি হাতে নিয়ে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ বিকট শব্দে পুরনো কাঠের বাক্সটা ওপর থেকে নিচে পড়ে শিবুর ঘুম ভেঙে যায়। আরে, আমি দেখছি এখানেই ঘুমিয়ে পড়েছিলাম।
বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু এই শব্দটা হলো কিসের? শিবু খেয়াল করল মাটিতে পড়ে কাঠের বাক্সটা খুলে গিয়েছে। হঠাৎ বাক্সের মুখ থেকে বাতাসে উড়ে আসে একটি ছেঁড়া বিবর্ণ কাগজ। কাগজটা ধীরে ধীরে তার কোলের ওপর এসে পড়ে। এটা কি? এটা তো একটা মানচিত্র।
কি হলো শিবু, এত রাতে হাঁ করে বসে আছিস কেন?
মা, এই দেখো, বাক্সটা খুলে গেছে, ভেতর থেকে একটা মানচিত্র বেরিয়ে এসেছে।
মানচিত্র এই বাক্সের? রাখ, রাখ বলছি, ওখানেই রাখ।
মা, তুমি সবসময় অমন করো কেন? এটা তো আমি নিজে থেকে খুলিনি, আপনা আপনি খুলে গেছে। তাহলে আমি যেতে পারবো না কেন মা?
কোথায় যাবি তুই? তোর এত সাহস কোথা থেকে আসে?
আমি যাবই মা, যাবই। এই মানচিত্রে যেদিকে নির্দেশ করেছে সেদিকে। হয়তো ওখানেই আমার বাবার শেষ রহস্য লুকিয়ে আছে।
না, তোকে আমি কিছুতেই যেতে দিতে পারি না বাবা। তুই আমার শেষ সম্বল। জানিস তো কত বিপদে পড়ে গিয়েছিলাম তোর বাবা ছেড়ে যাওয়ার পর। তোর জন্যই বেঁচে আছি শুধু। তোর কিছু হলে আমি কিভাবে থাকবো বাবা?
আমি যেতে চাই মা। বাবা যদি না ফিরে আসে, সেটার পেছনে কোনো না কোনো রহস্য অবশ্যই আছে। তুমি যেতে দাও আর প্রার্থনা করো আমি যেন তাকে ফিরিয়ে আনতে পারি।
তুই যদি যাস তবে কিছু কথা মনে রাখিস। লোভ করিস না, মিথ্যে বলিস না, আর ভয় পেলেও থামিস না। তোর বাবাকেও আমি সবসময় এটাই বলেছি।
কথা দিচ্ছি মা, আমি লোভ করব না। সেই রাতটা কোনোভাবে বেরোল। ভোরের আলো ফোটার আগেই শিবু রওনা দিয়েছে। তার হাতে সেই মানচিত্র, কাঁধে ছোট্ট একটা ব্যাগ। আকাশে লালচে আভা, মাঠের ঘাসে শিশির জমে আছে। চারদিক শুনশান, কেবল মাঝে মাঝে শালিক পাখির ডাক শোনা যাচ্ছে। শিবু গিয়ে থামে এক নদীর ধারে। পাড়ে এক নৌকা দেখতেই উঠে বসে। নৌকার মাঝি বয়সে বৃদ্ধ। সে শিবুর হাতে মানচিত্র দেখেই কিছুটা চমকে ওঠে।
আহ, এই মানচিত্রটা কোথায় পেলে গো ছাওয়াল? এটা কোথায় পেলে?
এটা আমার বাবার রেখে যাওয়া। ওটা দেখেই বুঝলাম আমার গন্তব্য ওই পারে। আপনি কি আমায় নিয়ে যাবেন?
ওই পারে? আহ, অনেকেই গেছে ওই পারে, কিন্তু ফিরে আসেনি।
আমি ফিরব। আমার বাবার গল্পগুলো এখনো অসমাপ্ত রয়ে গেছে, সেগুলো আমি জানতে চাই। আমাকে যেতে হবে বাবার জন্য, আর ফিরতে হবে মায়ের জন্য।
তোর চোখে যা দেখলাম, সাহস আছে তোর। চল তাহলে।
ধন্যবাদ চাচা।
তোর বাবাও এমনই বলেছিল, ঠিক এই কথা। এখন বোঝা যাচ্ছে তুই ঠিক তারই রক্ত।
বাবা, আপনি আমার বাবাকে চেনেন কিভাবে?
তোর হাতের মানচিত্রটা দেখে।
মাঝি আর কোনো কথা না বলে শিবুকে নৌকা নিয়ে চালাতে শুরু করে। একটা পুরনো নদী পার হয়ে শিবু ঢুকে পড়ে এক গভীর জঙ্গলে। বাঁশ, বট আর বুনোফুলের গন্ধে মৌমাছি ভন ভন করছে চারদিকে। এই পথেই হেঁটেছেন বাবা? এই তো নকশাতে সেই গন্ধের কথা উল্লেখ আছে দেখছি। আমি যদি ঠিক পথে থাকি তাহলে নিশ্চয়ই বাবার শেষ রহস্য ভেদ করতে পারব। ঘন জঙ্গলে প্রবেশ করেছে শিবু। চারপাশে অদ্ভুত সব গাছ, পাতাগুলো রূপালি আলো ছড়াচ্ছে, পাখিদের ডাকে যেন সুর ভেসে আসছে। এক সময় একটা বিশাল বটগাছের নিচে দাঁড়ায় সে।
তুমি এসেছ?
শিবু বিস্ময়ে তাকিয়ে আছে চারপাশে।
তুমি এসেছ, অবশেষে তুমি এসেছ।
কে কে আপনি?
এই তো আমি বটগাছ।
বটগাছ? আপনি কথা বলছেন?
আমরা সবাই কথা বলি এখানে। এই জায়গা সাধারণ নয়। তুমি এখন রূপান্তরের পথে এসেছ। কেন এসেছ তুমি?
আমি আমার বাবাকে খুঁজছি। তিনি এখানেই হারিয়ে গিয়েছিলেন অনেক বছর আগে।
সেও এখানে দিয়ে গিয়েছিল। তুমিও যেতে পারো, কিন্তু তুমি যদি সামনে এগুতে চাও তবে ধাঁধার উত্তর দিতে হবে তোমাকে।
ধাঁধা?
হ্যাঁ, উত্তর যদি সঠিক হয় পথ খুলবে, না হলে এই পথই গিলে নেবে তোমাকে। তুমি কি প্রস্তুত?
হ্যাঁ, আমি যা জানি তা দিয়েই চেষ্টা করব। যে করেই হোক বাবাকে খুঁজতেই হবে।
মনে রেখো, উত্তর ভুল হলে তুমিও তোমার বাবার মতো হারিয়ে যাবে, আর ফিরতে পারবে না।
আচ্ছা, আমি প্রস্তুত।
শিবু প্রস্তুত হয়েই জঙ্গলের ভেতরে তিনটি রাস্তা খুলে যায়। একটা নদীর দিকে, একটা পাথুরে গুহার দিকে, আরেকটা উঠে গেছে পাহাড়ের গায়ে। পথের সামনে একটি সত্তা দাঁড়িয়ে। সে নদী রানী, আর তার কাঁধে এক পাখি।
শোনো, ধাঁধায় লুকানো আছে ইঙ্গিত। সঠিক পথ বাছার জন্য এই ধাঁধার উত্তর জানতে হবে। এই তিন পথে এক পথ সঠিক, বাকি দুই পথ ভুল। আমি বইতে থাকি, কিন্তু কখনোই নিজে থামি না। সবাই আমায় চায়, কেউ আমায় ধরে না।
এই ধাঁধায় পথ আছে, কিন্তু সেটা কোন পথ? আমি বুঝেছি, এটা তো নদী নিজেই বইতে থাকে, কখনোই থামে না। হ্যাঁ, তার মানে নদী আসল পথ, আর বাকি দুটো পথের তো কেউ নেই। এখানে নদী রানী আছে, তার মানে এই পথই ঠিক, নদী সঠিক উত্তর।
হ্যাঁ, একদম ঠিক।
তুমি নিজেই পথ চিনেছ, যাও এবার সোনার রাজ্যে প্রবেশ করো।
ছায়া ছায়া পথ ধরে এগিয়ে শিবু এক বিশাল দরজার সামনে এসে দাঁড়ায়। দরজায় লেখা, লাভে লোভে পথ রুদ্ধ হয়। দরজা ধীরে ধীরে খুলে যায় এবং সামনে উদ্ভাসিত হয় এক রাজ্য, যেখানে ঘরবাড়ি, গাছ, এমনকি মাটি পর্যন্ত সোনায় মোড়ানো। কিন্তু চারপাশে কোনো প্রাণ নেই, শুধু অজস্র সোনার মানুষ। শিবু সোনার জৌলুসে অভিভূত, কিন্তু পাথরের মানুষগুলো দেখে তার মুখ বিবর্ণ হয়ে যায়। হঠাৎই বাতাসে এক অদৃশ্য কণ্ঠ ভেসে আসে,
স্বাগতম সততার পথিক, তুমি পেরিয়েছ ধাঁধার গণ্ডি।
এই জায়গায় এত সুন্দর, কিন্তু সবাই সোনার কেন? তাদের প্রাণ কই?
তারা এসেছিল লোভে, যত নিতে চেয়েছে তত পাথর হয়েছে।
আমি কিছু নিতে আসিনি, আমি কেবল খুঁজছি আমার বাবাকে।
তবে তুমি ব্যতিক্রম, তুমি চাইলে নিতে পারো যত খুশি।
আমি চাই না, মা বলেছিল লোভ না করতে, আমি কিছুই চাই না।
তুমি প্রমাণ করেছ তুমি লোভী নও, তার জন্য এখন পাবে তুমি একটি বর।
তাই তোমার জন্য এই বর দিলাম। বলো, কি চাও তুমি?
বর? আমি তো কিছুই চাই না, শুধু আমার বাবাকে ফিরে পেতে চাই।
তোমার মন যা চাইবে তাই পাবে, কিন্তু একটি মাত্র বর, তাই ভেবে বলো।
তাহলে আমি চাই এই পাথর হয়ে যাওয়া মানুষগুলো আবার সবাই মানুষ হয়ে যাক।
তুমি নিজের জন্য কিছু চাইলে কেউ দোষ দিত না, তবুও তুমি অন্যদের মুক্তি চাও।
হ্যাঁ, আমার বাবা শিখিয়েছেন নিজে ভালো থাকার চেয়ে সবাইকে ভালো রাখা বেশি বড় কাজ।
তবে এই মুক্তি দিলাম সবাইকে আমি।
এক প্রবল আলো ছড়িয়ে পড়ে পুরো সোনার শহরে। একে একে পাথরের মানুষগুলোর গায়ে আলো পড়ে। তারা নড়ে ওঠে, চোখ মেলে, জীবন্ত হয়ে ওঠে।
যাও, সবাই যার যার জায়গায় ফিরে যাও। তবে শিবু তোমার সামনে অপেক্ষা করছে এক পুনর্মিলনের মুহূর্ত।
মানে? শিবু প্রশ্ন করে, কিন্তু হঠাৎ চারপাশে বাতাস ভারী হয়ে ওঠে। এক আলোতে সবাই নিজেদের বাড়ি ফিরে আসে। শিবু তার বাড়ির সামনে এসে দাঁড়ায়। তখনই সে দেখে তার পাশে আরও একজন। আপনি কে?
তুমি শিবু, এটা তোর বাবা।
বাবা?
আমি তুই শিবু, তুই আমার ছেলে।
বাবা, আপনি আমার বাবা? আমি বিশ্বাস করতে পারছি না। মা, মা দেখো, বাবা ফিরে এসেছেন।
আমি তো ভেবেছিলাম কখনোই আর তোমাকে দেখব না।
আমি ফিরেছি শিবুর জন্যই। তোর সততা, তোর সাহস, সব কিছুর প্রতিদানই তুই শিবু, সব কিছুর প্রতিদানই তুই।
বাবা! শিবুর চোখে জল চলে আসে। এতদিন পর তাদের পরিবারটা পূর্ণ হয়। এরপর থেকে তিনজন মাটির উঠানে বসে কান্না ও হাসির মিলনে সময় কাটায়। হঠাৎ একদিন বাতাসে ভেসে আসে সেই কণ্ঠ,
এ এক সততার পরিণতি, এক পরিবারের পূর্ণতা। এখন তোমাদের ঘরে আবার জ্বলবে আলো। এই নাও তোমাদের জন্য আমার উপহার।
হঠাৎ এক থলে স্বর্ণ মাটিতে পড়ে। এটাই তাদের চলার পথ সহজ করে দেয়। সেই পুরনো খড়ের ঘরটাতে আজ আর কষ্টের ছায়া নেই, আছে শুধু এক পরিবারের পুনর্মিলনের উষ্ণতা।